সবাইকে নমস্কার যেমনটা আমার এক দর্শক কমেন্ট করে বলেছিলেন যে দাদা টুকেন সিস্টেম ছাড়া সম্ভব নয় এত ভিড় কাবার করা আর আজ ঠিক এমনটাই হলো যে অতিরিক্ত ভিড় দেখে লাইন খুব বড় আকারের মাপ নিয়েছে সুনামতে এই কারণে বর্তমানে আপাতত ভাতা দেওয়া বন্ধ করে দিয়েছে কথাগুলো বাবা নিজ মুখে বলেছে আমি শোনাবো তার অংশটুকু তো আমি সবাইকেই বলেছিলাম যে একটু খায় কবর নিয়ে আসবেন অযুত আসবেন না অনেক দূর দূর থেকে আসবেন তো আজকেও এই কবরটি এসে গেল যে পাতা দেওয়া বন্ধ আমি আগেও জানতাম এমনটাই হবে কারণ এত বীর কিন্তু অনেক মানুষে অনেক পাতা বাবার উপর একটা বদনাম উঠানোর চেষ্টা করেছিল যে পাতা বাবা টাকা নিচ্ছে বা টাকা নিয়ে বা টাকা ইনকাম করার সোর্স করছে তো আজকে দেখতে পেলেন তো কী হলো যদি আজকে ভলিউনটারি সিস্টেম থাকতো তাহলে হয়তো এই জামেলা হতো না বা টোকেন সিস্টেম থাকতো যদি তো টোকেন সিস্টেম হলে আজকে হয়তো পাঁচশো বা ছয়শত মানুষকে দেওয়া হতো যতটুকু সম্ভব পারা যায় তো বন্ধ হতো না অ্যাটলিস্ট সুন্দর মতে চলতো কিন্তু আজ ওনাদের কারণে আজকে এই জায়গায় আসতে হলো একটা কথা ভাবুন বন্ধুরা একটা টোকেন যখন প্রিন্টিং করা হবে সাধারণত এটার আট আনা বা এক টাকা আটার প্রতি খরচ হবই তো সেই খরচটা কি পাতা বাবা দিবে বা গ্রামের লোক দেবে নিশ্চয়ই না তাহলে এই টোকেন সিস্টেম করলে আপত্তিটা কোথায় বা অসুবিধাটা কোথায় কেনই বা আমরা এই ডিস্টার্বটা দিয়েছি তো আমি আর বেশি কিছু বলবো না পাতা বাবার বক্তব্য বক্তব্যগুলো শুনুন আর সবাইকে বলবো আবার জেনে শুনে দেখে শুনে আসবেন আর আমার কথা বিশ্বাস না করে আপনি আরও অন্য অন্যদেরও দেখতে পারেন তাদের কথা শুনতে পারেন যে পাতা দেওয়া বন্ধ হচ্ছে কিনা অনেকে হয়তো আমার কথা বিশ্বাস করতে নাও করতে পারেন ওনাদেরকে বলবো আরো আরো সবাইকেই বলবো যে আরো আরও ভিডিও দেখুন এবং জানুন যে কি সত্য তা আমি পাতা বাবার মুখের ভিডিওটা শোনাচ্ছি এর বোন ফাতা আবার আজকের থেকে ফাতা প্রসাদ দেওয়া বন্ধ কেনে বন্ধ পাতা ওভার মুক্তি কে জানলেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবে জানতে পারে আর অর্থ হলো পারমিশন লাগে আমার পারমিশন বিনা পারমিশনে দেওয়াই তো নাই তো আজকে থেকে পাতা দেওয়া বন্ধ যতদিন পারমিশন না ততদিন পাতা নাই এই পুরা পূর্ণ মানা বক্তরা আছে কি বক্তরা গিয়া পারমিশন আনো তারপর দে ভাই